হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ, আজকের পর্বে আমরা জানব আমলকী একাদশী, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এবছর আমলকী একাদশীর নিশি পালন ব্রত উপবাসের সময় জানব পারণের সময়সূচি। আমলকী একাদশীর মাহাত্ম্য কি সনাতন হিন্দু ধর্মে সেটিও জেনে নেব। এই একাদশী ব্রত পালন করলে কি হয় এবং কিভাবে এই ব্রত পালন করতে হয় সেই নিয়মও আজকের পর্বে থাকবে আপনাদের জন্য। সময়সূচি জানব ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে। আসুন জেনে নেওয়া যাক। ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি তার নাম আমলকী একাদশী। আমলকি কথার অর্থ আমরা সকলেই জানি, এটি একটি ফল বিশেষ। এটিকে ভেষজ বৃক্ষ বা ধাত্রী বৃক্ষ বলে। অর্থ অনুযায়ী বলা যায়, যে একাদশী দেবী ধাত্রী মাতার মতো সযত্নে সাধকের মনের সকল তামসিকতা দূর করে চতুর্বর্গ লাভের পথে এগিয়ে দেন, তিনি হলেন শ্রী শ্রী আমলকী একাদশী দেবী। বৃহদ্ধর্ম পুরাণের সূত্র থেকে জানা যায়, পার্বতী তার সখীদের নিয়ে একবার প্রভাস তীর্থে গিয়েছিলেন। সেখানে তারা শিবের জয়গানে মেতে ওঠেন। তখন আনন্দে তাদের চোখ থেকে জল গড়িয়ে মাটিতে পড়ে। মাটিতে পড়া তাদের ওই চোখের জল থেকেই আমলকি গাছের জন্ম হয়। পদ্মপুরাণ মতে ভগবান বিষ্ণুর শ্রীমুখ থেকে আমলকি গাছের সৃষ্টি হয়েছে। রাজা মান্ধাতা এবং গুরু বশিষ্ঠদেবের কথোপকথন থেকে জানা যায়, আমলকী একাদশী ব্রত পারণের দিন ভগবান পরশুরামের মূর্তি তৈরি করে শাস্ত্র অনুযায়ী পূজা অর্চনা করা হয়। আমলকি গাছের নিচে সুন্দর বেদি তৈরি করে পরশুরামের মূর্তি স্থাপন করতে হয়। তারপর যথাবিধি পূজা যজ্ঞ করতে হবে। মুনিবর বশিষ্ঠ বলেছিলেন, একসময় বৈদিশ নগরের সত্য প্রতিজ্ঞ চন্দ্রবংশীয় রাজা শশবিন্দু ছিলেন খুব ধার্মিক। তিনি চৈত্ররথ, বসুরথ, বিধুরথ প্রমুখের সঙ্গে আমলকী একাদশী নিষ্ঠা সহকারে পালন করে পরম ধামে পৌঁছেছিলেন। সে সময় বহু প্রাণী হত্যাকারী এক ব্যাধ এ একাদশী করার পুণ্যে পরম ধামে পৌঁছেছিল। ভগবান শ্রীকৃষ্ণের বক্তব্য, এই ব্রত ভক্তি ভরে নিষ্ঠা সহকারে পালন করলে যে কোনো মানুষ বিষ্ণু লোকে যেতে পারে। এবছর আমলকী একাদশী তিথি শুরু হচ্ছে 5ই চৈত্র 19শে মার্চ মঙ্গলবার। দশমী তিথি শেষ হয়ে রাত্রি 3টে 7 মিনিটে মঙ্গলবারে 19শে মার্চে একাদশী তিথি শুরু হবে এবং শেষ হবে 6ই চৈত্র 20 মার্চ বুধবার শেষ রাত্রি 4টে 15 মিনিটে। স্মার্ত মতে একাদশীর উপবাস 20 মার্চ, অন্যদিকে গোস্বামী মতে অদ্য অর্থাৎ এই দিনেই একাদশীর উপবাস, কিন্তু নিম্বার্ক মতে পরাহে অর্থাৎ 21শে মার্চ পরের দিন বৃহস্পতিবার একাদশীর উপবাস। স্মার্ত মতে এবং গোস্বামী মতে 20 মার্চ একাদশীর উপবাস, কিন্তু নিম্বার্ক মতে পরের দিনে একাদশীর উপবাস সম্পন্ন করতে পারবেন। যারা গোস্বামী মতে এবং স্মার্ত মতে পুজো করবেন তারা 21শে মার্চ বৃহস্পতিবারে একাদশীর পারণ সম্পন্ন করতে পারবেন। একাদশীর পারণ সম্পন্ন করার সময় হল সকাল 10টা 38 মিনিটের মধ্যে 21শে মার্চ বৃহস্পতিবার। অন্যদিকে নিম্বার্ক মতে যারা একাদশী ব্রত পালন করছেন তারা 22শে মার্চ শুক্রবারে একাদশীর পারণ সম্পন্ন করার সময় পাবেন। এই দিনে আপনারা একাদশীর পারণ সম্পন্ন করবেন প্রাত অর্থাৎ সকাল 5টা 46 মিনিটের মধ্যে 22শে মার্চ শুক্রবারে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পঞ্জিকা মতে অত্যন্ত পবিত্র। এই একাদশী আমলকী একাদশী, রঙ্গভারী একাদশী নামেও পরিচিত। প্রত্যেক বছর দোল পূর্ণিমার ঠিক আগে পালিত হয় এই একাদশী তিথি। এই একাদশী তিথিতে নারায়ণ পুজোর পাশাপাশি আমলকি গাছেরও পুজো করা হয়। সেই সঙ্গে আমলকি ফলও নিবেদন করা হয় নারায়ণকে। বিশ্বাস করা হয় এই দিন আমলকি গাছের পুজো করলে মোক্ষ লাভ সম্ভব। এই জন্য এই একাদশী আমলা একাদশী নামেও পরিচিত। এই দিনে খুব সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। এরপর বাড়ির পাশে যেখানে আমলকি গাছ রয়েছে সেখানে বিষ্ণুর একটি ছবি বসিয়ে পুজো করতে হয়। আমলকি গাছের তলায় হলুদ কাপড় বিছিয়ে নারায়ণের ছবি রাখতে হয়। এরপর ধূপ, ফুল, চন্দন, নৈবেদ্য ইত্যাদি সাজিয়ে পুজো করতে হয়। পুজো শেষ হলে গাছতলায় একটি ঘিয়ে প্রদীপ অবশ্যই জ্বালাতে হয় এবং প্রসাদে একটি গোটা আমলকি অবশ্যই যেন দেওয়া হয়। এই দিন নিরামিষ আহারের রীতি প্রচলিত।
দ্বাদশীর দিন স্নান সেরে পুজোর পরে ব্রাহ্মণ ভোজন এবং সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের দান করার রীতি রয়েছে। এইভাবেই প্রথা মেনে পালন করুন আমলকী একাদশী। দোলের আগে বিশেষ দিনে বহু স্থানে রাধা গোবিন্দের পুজো করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।